নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমি নিজেরই গল্পটা শোনাচ্ছি। আসলে হয়েছে চার পাঁচ দিন আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম। মানে এটা বলতে গেলে ফার্স্ট এইরকম বিয়ে বাড়িতে গেছি, যেই বিয়ে বাড়িতে গিয়ে মানে কি যে বলবো, সেখানে যখন আমরা খেতে বসেছি বন্ধুরা, সেখানে প্রথম আমাদেরকে যেটা দেওয়া হয়েছিল সেটা হলো এক একটা করে আমাদের হাতে ওষুধ দেওয়া হচ্ছিল। সবার হাতে এক একটা করে ট্যাবলেট দেওয়া হয়েছে। সেই ট্যাবলেট নাকি গ্যাসের, মানে যেই খাবার আমরা খাবো সেটা ভালো করে যেন হজম হয়ে যায় এর জন্য দেওয়া হয়েছিল। যাই হোক, ওইটা আমি ভাবছিলাম খাবো না, কিন্তু দেখছি সবাই জলের বোতল দিয়েছিল সবাইকে, আর ওই এক একটা করে ট্যাবলেট খুলে দিচ্ছিল। তাই দেখছি সবাই খাচ্ছে জলের বোতল খুলে খুলে, তাই আমিও খেয়ে নিয়েছি। খেয়েছি ভালো কথা, কেন খাবার আইটেমগুলো বেশ অনেক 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 করেছিল, মানে মানুষ কি খাবে আর কি ছাড়বে এরকম অবস্থা, মানে এতই খাবার আইটেম ছিল। সবগুলো বলতে গেলে আমি একটু একটু করে জাস্ট টেস্ট করলাম। একটু একটু করে টেস্ট করার মানে একটু একটু খেলেই দেখবা পেট ভরে যায়, বেশি কিছুই খাওয়া যায় না। আর এতগুলো আইটেম ছিল, কোনটা খাবো কোনটা ছাড়বো এরকম ব্যাপার। তার মধ্যে আমার যেটা ফেভারেট সেটা হলো বিরিয়ানি ছিল। আর বিরিয়ানিটা ভালোও বলবো না আর খারাপও বলবো না, তার রিজনটা এটাই ছিল, বিরিয়ানিটা ভালো হয়েছিল, কিন্তু তার মধ্যে এতই সেন্ট যেগুলো ওরা দেয় সেই গন্ধটা এতই বেশি ছিল, এত বেশি, সেটা খাওয়া যাচ্ছিল না। সেটা শুধু আমার না, আমি দেখলাম পাশের লোক যারা বসে আছে তাদেরও একই ব্যাপার, তারাও বলছে যে একটু সেন্টগুলো বেশি দেওয়া হয়ে গেছে, তার জন্য মানে খাওয়ার একদমই যাচ্ছে না। তো ওইটা আমি অল্প একটু খেয়েছি, জাস্ট অল্প একটু মুখে নিলাম, দেখছি যে মানে দেওয়ার সময় এত গন্ধ আসছে সেটা আর খাওয়াই যাচ্ছে না। তাও একটু খেয়ে টেস্ট মানে দেখলাম কেমন টেস্ট, টেস্টটা বলতে গেলে ভালো ছিল, কিন্তু গন্ধ এতই বেশি ছিল সেটা দিয়ে আর খাওয়া যাচ্ছিল না। অল্প একটু একটু করে খেয়েছি, খাওয়ার পর সব কিছু ভালো ছিল, একদম ভালো। কিন্তু যখন বাড়িতে এসেছি খুব পেট ব্যথা করছিল, বুঝতে পারলাম না পেট ব্যথা কেন করছে। আমি ভাবছি এতগুলো খেয়েছি, এত খাওয়া মানে বলতে গেলে একদিনে মানুষ মানে টক মিষ্টি ঝাল এত মানে তেল মশলা জিনিস খাওয়া মানে হয় না মানুষের প্রবলেম, মানে এক এক সময় হয় না, এক এক সময় হয়ে যায়, সেই রকম হয়ে গেল আমার প্রবলেম। আসলে ওষুধ দিয়েছিল গ্যাসের, আর ওই গ্যাসের ওষুধটা মানে হজম না করে আরও উল্টো হয়ে গেছে। আমার হচ্ছে ওষুধটা হয়তো আমার স্যুট করিনি, হয়তো গ্যাসেরই ওষুধ দিয়েছি, কিন্তু হয় না এক একটা ওষুধ স্যুট করে না। প্রথম দিকে ওষুধটা খেয়েছিলাম, আর আমি খাবারটা দুপুরবেলা বাড়িতে যে ভাত খেয়েছিলাম ওইটা, আর বিকালবেলা শুধু চাটা খেয়ে বেরিয়েছিলাম, মানে বিকালবেলা পাঁচটার সময় চা খেয়েছিলাম আর সাতটার সময় আমরা বিয়ে বাড়িতে বেরিয়েছিলাম।
তাই ওই চাটা হয়তো আমার গ্যাস করেছে, বা দুপুরবেলা খাবারটা খেয়ে মানে থালা বাসন ধুতে কাজ করতে একটু রেস্ট হয়নি, ওইটা করে ঠরে এবার রেডি হতে স্টার্ট হয়েছিলাম। কেন সাতটার সময় যেতে হবে, প্রচুর অনেক দূরে ছিল, সে ট্রেনে করে জার্নি করে যাওয়ারটা এটাও খুব টাফ ছিল, এই জন্য তাড়াতাড়ি করে সব করতে হয়েছে। আর আবার এসছি ট্রেনে, তাই একটু তো মানে এটা জার্নিং হয়েছেই। তারপর খাওয়া দাওয়া, তারপরে গ্যাসের ওষুধ, জানি না কোনটা কী প্রবলেম হয়েছে, বাড়িতে এসে বমি স্টার্ট হয়ে যায়, পেট ব্যথা করে। পেট ব্যথার পর আমি ভাবছি যে জাস্ট এমনি পেট ব্যথা করছে, এবার তো ঘুমিয়ে পড়বো, আর কিছু হবে না। কিন্তু সব কিছু মানে জামা কাপড় খোলার পর পেট ব্যথা আর কমছে না, কমছে না। ঘুম বলতে গেলেও সেটাও আসছে না, বিছানা ওপর আর ভাল লাগছে না, ছটপট ছটপট করছি। মানে পেট ব্যথা এমন জিনিস, আর পেট ব্যথা মাথা ব্যথা দেখবা বন্ধুরা ভালো লাগে না। বমি হলো অনেক, মানে বমি আর পাচ্ছি, মানে এতই বমি হচ্ছে, এতই বমি থাকতে পারছি না। মানে পাঁচ মিনিট সাত মিনিট পর পর বমি যাচ্ছি, পাঁচ মিনিট সাত মিনিটে মানে বমিটিংস বন্ধই হচ্ছে না। মানে রাত্রি আড়াইটা তিনটে অবধি কম করে চার পাঁচটা হয়ে গেছে বমিটিং। এই করে করে আর ভাল লাগছে না, শরীর আর চলছে না, মানে এতই শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে এত বমি আর ভাল লাগছে না একদম। তারপর হয়েছে মানে তিনটে চারটের সময় মনে হচ্ছে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা একটু ভালো লাগছিল, তাই বাড়িতে সবাই বলছিল হয়তো গ্যাসের ওষুধটা তোমাকে প্রবলেম করেছে, তুমি গ্যাসের ওষুধ অন্য কিছু খায়, ওরা হয়তো অন্য মানে একটা ওষুধ দিয়েছে সেটাও দিয়ে হয়তো প্রবলেম হয়েছে, বা হয়তো বিকালবেলা যেইটা চাটা খেয়েছিলাম বাড়িতে সেটা দিয়েও হতে পারে, বা দুপুরবেলা যেই খাবারটা খেয়েছিলাম সেটা হজম হয়নি ওইটা দিয়ে, বা এত কিছু খাবার ওইখানে আইটেম ছিল, মানে দেখবে একটু একটু করে সবই টেস্ট করে। আমি কফিটা যেতে যেতেই কফিটাই খেয়েছিলাম, তার রিজনটা খুব ঠান্ডা লাগছিল ট্রেনে যাওয়া জার্নি করে, তাই আমি ওইখানে কফিটা প্রথমে কফিই খেয়েছিলাম। ফুচকা খাওয়ার ছিল, খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু দেখলাম বাড়ির লোক সবাই গেছে দুটো চারটে করে খাচ্ছে, তাই বললো বেশি না দুটো তো খেতেই পারো, তাই আমি শুকনোই দুটো তিনটে খেয়েছিলাম, জল খাইনি। আর ওইটা খাওয়ার পরে এইদিকে আবার খাওয়ার স্টার্ট, খাওয়ার মধ্যে অনেক কিছু খেয়েছি। আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি আমার যেটা প্রবলেম হয়েছিল সেটা হলো আমার বিরিয়ানিটা। বিরিয়ানিটা হয়েছে আসলে না, ওই গন্ধ যখন আমার না মানে যখন নিয়ে এসেছি সেই গন্ধটা আমি সহ্য করতে পারছিলাম না, এতই গন্ধ, মানে ওই গন্ধটা এমন গন্ধ না যে মানুষের ভালো লাগবে সেরকম না, ওই গন্ধটার দিকে না আমার বমি বমি পাচ্ছিল, মানে থাকতে পারছিলাম না, মানে চারিদিকে ভর্তি হয়ে গেছে ওই গন্ধ একদম। মানে ওইখান থেকে যখন খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছি মানে মনে হচ্ছে ভালো একটা মানে শ্বাস নিতে পারছি, ভালো একটা হাওয়া চলছে বাইরের দিকে। মানে কেন যেখানে প্যান্ডেলে খাওয়াচ্ছি শুধু বিরিয়ানির গন্ধ এত বিচ্ছিরি, ওই গন্ধটা মানে এখনও আমার মনে পড়ছে যে এত বেশি সেন্ট দিয়েছে, ওরা কি একদমই বুঝতে পারেনি বিরিয়ানি কি বানাতে পারে না, কত কিছু মানে কম করে দেওয়া যাবে সেটা ওদের এই করা দরকার।
জানি না কেন এরকম হয়ে গেছিলো। আমার মনে হচ্ছে ওইটাই দিয়ে আমার ওই গন্ধটা আমি সহ্য করতে পারছিলাম না, মানে গা ঘোলাচ্ছিলো ওই গন্ধ দিয়ে। লাস্টে ওই বমিটাই হয়ে গেল। যাই হোক, আর নাকি ওই ওষুধ দিয়ে হলো একদমই বুঝতে পারলাম না। আর ফার্স্ট টাইম আমি এইরকম কোনো বিয়েবাড়িতে গেছি যেখানে প্রথমে ওষুধ দিয়েছে খেতে। আমি কোনো জায়গা আজ পর্যন্ত কোনো জায়গায় এত বিয়েবাড়ি বা অন্য অনেক রকম অনুষ্ঠানে গেছি, এ কোনো জায়গায় এরকম করে প্রথমে যে এক একটা করে ওষুধ দেবে খেতে, তারপর খাওয়া স্টার্ট করবে, সেরকম কোনো জায়গায় হয়নি। ফার্স্ট এইটা খেয়েছি আর ফার্স্ট এইরকম আমার মানে বলতে গেলে বমিটাও ফার্স্ট আমার হয়েছে। মানে কোনো সময় আমার কোনো বিয়েবাড়িতে কোনো জায়গায় গেছি এরকম বমি হয়নি। কেননা সব জায়গায় তো ঠিক মতনই খাই, এটা এখানে দুটোই একদম আলাদা হয়েছে, একটা বিরিয়ানি আর একটা হলো ওষুধটা। জানি না কোনটা কী প্রবলেম করলো। যাই হোক, মানে একদম এতই মানে খারাপ প্রবলেম হয়ে গেছিলো আমার যে আমি মানে সকালবেলা দিকে একটু ঘুমটা যখন হয়েছে আর উঠে মানে সকালে সাতটার সময় যখন ঘুম ভেঙেছে সকালবেলা, আমি ভাবছি কেন যে আমি গেলাম বিয়ে বাড়িতে, না যাওয়ারটাই ভালো ছিল। মানে শো উঠতে পারছিলাম না বিছানা দিয়ে, এত মানে ভমিটিং হয়েছে আর শরীর একদম ছেড়ে দিয়েছে। আমি ভাবছি কেন যে গেলাম, সারাদিন খাটনি, সারাদিন রান্না বান্না করে খেয়ে দিয়ে ট্রেনে করে জার্নি করে যাওয়া আসা, তারপরে এরকম অবস্থা। ভাবছি আর কোনো জায়গায় যদি এরকম বিয়েবাড়িতে নেমন্তন্ন থাকে যাবোই না, কাছে থাকলে যাব, দূরে একদমই যাব না, কেন একদম শরীর চলছিল না। তাই ভাবলাম আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে বন্ধুরা কি এইরকম আপনারা কোনো জায়গায় এরকম নেমন্তন্ন খেয়েছেন যে এখানে এইভাবে করে প্রথমে এক একটা করে ওষুধ দেয় খেতে, তারপর খাবারটা সার্ভ করে, প্লিজ জানাবেন। কেন আমি এটা ফার্স্ট খেলাম আর জানি না আমার কী নিয়ে প্রবলেমটা হলো, নিশ্চয়ই এটাও জানাবেন। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব ভালোবাসা দেবেন বন্ধুরা আমার ভিডিওতে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.